সো খেলা খেলার মধ্যে অনেকে মানে ভুল হইতে পারে, আর আমরা প্লেয়ার প্লেয়ার যেন কোনো তর্ক না করি, ঠিক আছে? যে এটা হয়েছে ওটা হয়েছে, ওটা আমাদের সবাই টিমের এক টিমের। আশা করি আমাদের এই খেলাটা স্বয়ংসম্পূর্ণ হবে, ভালো হবে। এখন আপনারা অধিনায়ক কিছু বলার থাকে তো বলবেন।
আমার একটাই বলার, সেটা হলো এখানে আমরা নিজেরা নিজেরাই সব, এটা আমরা এক ফ্যামিলি, হয়তো আমরা একটা ফ্যামিলি, আমরা আনন্দ উৎসব করতেছি, ঠিক আছে, ভাগ হয়ে আমরা আনন্দ উৎসব করতেছি। এর ভিতরে আপনারা এক একজনকে চ্যালেঞ্জিং করতে পারেন রসিকতার মতো, বাট চ্যালেঞ্জিংটা এমন যেন না হয়ে যায়।